পরম প্রেমময় যুগ পুরুষোত্তম Sree Sree Thakur অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়, আমাদের এই অশান্তিময় সংসারে শান্তি কিভাবে পাবো, এই জ্বালাময় সংসারে শান্তি ফিরবে কিভাবে, কিভাবে আমরা প্রতি প্রত্যেকে শান্তি লাভ করতে পারবো। বর্তমানে বেশিরভাগ সংসারেই কিন্তু অশান্তি দানা বেঁধেছে। এই সংসারকে শান্তিময় করতে পরমদয়াল যুগপুরুষোত্তম Sree Sree Thakur অনুকূলচন্দ্র তাই বিশেষ বিধান কিন্তু দিয়েছেন। আমরা যত কিছুই করি না কেন, যত অর্থ প্রতিপত্তি থাক না কেন, যদি সংসারটা জ্বালাময় হয় তাহলে কিন্তু জীবনটাও শেষ হয়ে যায়। তাই সংসারটাকে শান্তিময় করা লাগে। তো কিভাবে আমরা এই সংসারে শান্তি ফেরাবো, কোন বিশেষ কর্ম পরমদয়াল যুগপুরুষোত্তম Sree Sree Thakur অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়েছেন, চলুন প্রতি প্রত্যেকেই জেনে নিই। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, দয়া করে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা পাশের যে সাবস্ক্রাইব বাটন আছে দেখুন, ওই পাশের বেল আইকনটিকে কিন্তু ক্লিক করে দেবেন, ওই সাবস্ক্রাইবে ক্লিক করে দেবেন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটি মানুষ আজ সংসার জ্বালায় জর্জরিত। আমরা প্রতি প্রত্যেকেই চেষ্টা করি কিভাবে সংসার জ্বালা থেকে মুক্তি লাভ করা যায়, কিভাবে সংসার থেকে শান্তিপূর্ণ জীবন যাপন করা যায়, কিভাবে এই জ্বালাময় সংসারকে স্বর্গসম করে তোলা যায়। এ বিষয়ে Sree Sree Thakur তাঁর শ্রীমুখে যে বিধান দিয়েছেন সেটি আজ আপনাদের সামনে তুলে ধরব। সেদিনটা ছিল তেরোশো ষাট সালের ছাব্বিশে কার্তিক বৃহস্পতিবার, ইংরাজি উনিশশো তিপ্পান্ন সালের বারোই নভেম্বর। Sree Sree Thakur নিভৃত কেতনে বসে চারিদিকে ভক্তরা তাকে ঘিরে বসে আছেন। শ্রদ্ধেয় এক দাদা Sree Sree Thakur কে প্রশ্ন করলেন, হে দয়াল, সংসারে শান্তি কিভাবে পেতে পারি? Sree Sree Thakur অনুকূলচন্দ্র বললেন, তুমি পরমপিতাকে যত ভালোবাসবে ততই শান্তি পাবে। আমরা তো পরমপিতাকে ভালোবাসি, তাহলে শান্তি পাই না কেন? এই প্রশ্ন হয়তো আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে জাগতে পারে। Sree Sree Thakur বললেন, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, যদি তার কাছে আমাদের চাওয়ার না থাকে, কোন রকম আশা কামনা বাসনা যদি না রেখে আমরা তাকে শুধু ভালোবেসে যেতে পারি, তাহলে পরমপিতার কৃপা আমরা কিন্তু লাভ করবই করব। পরম দয়াল তার শ্রীমুখে বললেন, তুমি এইভাবে ভালোবেসে যাও, তাহলে তুমি অবশ্যই পরমপিতার কৃপা লাভ করতে পারবে। আর পরমপিতার কৃপা হলেই শান্তি লাভ সম্ভব। কিন্তু আমরা কি করে থাকি? পরমপিতাকে তো আমরা ভালোবাসি, কিন্তু তার মধ্যে স্বার্থ রেখে আমরা পরমপিতার কাছে কত কিছুই না চেয়ে বসি। সকল সুখ সকল ঐশ্বর্য, সম্পত্তি, প্রতিপত্তি, অশান্তি হলে শান্তি চাই, দুঃখ হলে সুখ চাই, খারাপ হলে ভালো চাই, বিঘা এক বিঘা জমি হলে দুই বিঘা চাই, একতলা ঘর হলে দুই তলা চাই। তো এই আমাদের পরমপিতার প্রতি ভালোবাসা। আর আমরা বলি আমরা পরমপিতাকে খুব ভালোবাসি। Sree Sree Thakur অনুকূলচন্দ্র বললেন, তোমরা নিঃস্বার্থভাবে যত বেশি ভালোবাসতে পারবে তত বেশি শান্তি লাভ করবে। Sree Sree Thakur আরো বললেন, আমি তোমাদের সকল কিছুর টনিক দিয়েছি, তোমরা যদি টনিকগুলো ঠিক ঠিকভাবে সেবন করতে পারো তাহলে তোমাদের আলাদা করে কিছু চাইতে হবে না। আমরা তার আদেশ নির্দেশগুলিকে ঠিক ঠিকভাবে পালন করি না বলেই কিন্তু এই সমস্যায় আমরা পড়ি। যদি তার আদেশগুলো ঠিক ঠিকভাবে পালন করি তাহলে কিন্তু কোনো কিছুই হবে না আমাদের। তিনি নাম ধ্যানের বিধান আমাদেরকে দিয়েছেন। বলুন তো কজন মানুষ ঠিক ঠিকভাবে সময় মেনে নাম ধ্যান করেন? তিনি সূর্য ওঠার আগে অতি প্রত্যুষে ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতির কথা বলেছেন, সময় প্রার্থনা করার কথা বলেছেন। তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে এগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করি তাহলে কিন্তু আমাদের সব হবে। ওই যে আমাদের সংসারে অশান্তি হয়, আমাদেরকে আগে জানতে হবে শান্তি মানে কি। Sree Sree Thakur অনুকূলচন্দ্র বললেন, শান্তি মানে স্তব্ধ হয়ে যাওয়া নয়, বরং কিভাবে সব অবস্থাতেই সমভাবে রক্ষা করে চলা যায়। আমরা যেমন অবস্থার মধ্যে পড়ি না কেন, সেই অবস্থার মধ্যে সবার সাথে মিলেমিশে কিভাবে চলা যায়, কিভাবে সমভাব বজায় রাখা যায়, এটাই মূল শিক্ষা। আর তাহলে কিন্তু সংসারে কখনোই অশান্তি হবে না। আর পরম পিতার প্রতি নিষ্ঠা ভালোবাসা ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। তাই পরম পিতার প্রতি মন উজাড় করে নিঃস্বার্থভাবে ভালোবেসে চলতে হয়, তাকে ভালোবাসতে হয়। আর আপনি পরম পিতাকে যতই ভালোবাসবেন ততই শান্তি পাবেন। তাই যারা এখনো পর্যন্ত পরম পিতার সদ্দীক্ষা গ্রহণ করেননি, দয়া করে তার সদ্দীক্ষা গ্রহণ করে জীবনকে ধন্য করে তুলুন। আর যারা তার সদ্দীক্ষা গ্রহণ করেছেন তারা তার সমস্ত আদেশ নির্দেশ মেনে চলুন। আপনাকে আর নিজেকে নিয়ে কখনো ভাবতে হবে না, সবকিছুই পরম পিতার ওপর ছেড়ে দিন। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।